balish mishti নাম শুনলেই চোখের সামনে ভাসবে বালিশের মতো বিশাল আকৃতির মিষ্টির কথা। বিশালাকার, ব্যতিক্রমী ও সুস্বাদু এক একটি মিষ্টির ওজন প্রায় 2 কেজি। বালিশের মতো দেখতে, তাই ক্রেতারাই এই মিষ্টির নাম দিয়েছেন বালিশ। জিভে জল আনা এ মিষ্টির দেখা মিলবে jhenaidah-এ। অজপাড়া গায়ের এ মিষ্টির সুখ্যাতি ছড়িয়ে পড়ছে দেশের গন্ডি পেরিয়ে বিদেশেও। jhenaidah জেলা শহর থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত সীমান্তবর্তী উপজেলা মহেশপুরের ভৈরবা বাজার। এ বাজারে সপ্তাহে দুদিন শনি ও মঙ্গলবার দুপুর 2টার পর থেকে বিকিকিনি চলে গভীর রাত পর্যন্ত। ভৈরবা বাজারেই গত 35 বছর মিষ্টি বিক্রি করেন হজরত আলী। তার নিজের হাতে তৈরি বালিশ মিষ্টি কিনতে ক্রেতাদের ভিড় লেগেই থাকে। বিশাল গামলায় কয়েক ধরনের মিষ্টির সাথে থাকে বালিশ মিষ্টি। একটি মিষ্টির ওজন থাকে প্রায় 2 থেকে 3 কেজি। সাথে রসগোল্লা, চমচম সহ আরও হরেক রকমের মিষ্টি থাকে হজরত আলীর দোকানে।
এই মিষ্টি খুব স্বাদ। আমাদের এত বালিশ মিষ্টি এত মিষ্টি হয় আমরা কখনো খাইনি। এ খেয়ে খুব স্বাদ পাইছে, নিজের মনে বাড়ির জন্য নিয়ে যেতে হবে।
এই বালিশ মিষ্টির মতো মিষ্টির স্বাদ আর কোথাও পাইনি। তাই শনি মঙ্গলবারে এই ভৈরবা হাট হয়, তাই মধ্যে মধ্যে আসি, এই বালিশ মিষ্টি খাই এবং নিয়েও যাই। এর স্বাদ অতুলনীয়।
আমরা যখনই মিষ্টি কিনি এখান থেকেই মিষ্টি কিনে নিয়ে যাই। এই মিষ্টিগুলো আমরা যশোরে পাঠাবো, আমার ছেলে ওখানে লেখাপড়া করে, ওখানেই রাখবো, ওনার বন্ধু বান্ধবরা খাবে। মিষ্টিটা অত্যন্ত ভালো এবং সুস্বাদু।
বিভিন্ন রকম বালিশ মিষ্টি তৈরি হয়, 5 কেজি থেকে শুরু করে ওর নিচে আছে 7 কেজি 8 কেজি। মিষ্টিটা অনেক সুস্বাদু। এই মিষ্টিটা দেখতে মানে লম্বা বালিশেরই মতো, মানে সেম কোল বালিশ যেমন তেমনই, ওই জন্য এর নামটা উপাধি করা হয়েছে বালিশ মিষ্টি।
আলহামদুলিল্লাহ, মিষ্টিটা হলো অনেক স্বাদ। এটা অরিজিনাল ছানার মিষ্টি, এটাকে আমরা বালিশ মিষ্টি হিসাবে জানি, অনেক বিখ্যাত, সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে আসে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকেও আসে এগুলো আমরা খাওয়ার জন্য আমাদের বাজারে, ভৈরবা বাজারে। এগুলো মাশাআল্লাহ পুরা দেশীয় যে গাভী দুধের তৈরি, দেশীয় দুধ দিয়ে তৈরি, এটা কোনো পাউডার ব্যবহার হয় না, অনেক স্বাদ, দামে অনেক কম মাশাআল্লাহ, তুলনামূলকভাবে দামে অনেক কম। অনেক 64 জেলা থেকে আসে, দেশের বাইরে ইন্ডিয়া থেকেও আসে। এখানে বেড়াতে আসলে ইন্ডিয়ার মিষ্টি খেয়ে যায়, না খেয়ে ইন্ডিয়া তো যায় না, ইন্ডিয়ার লোকজন আসলে এখানে মিষ্টি খেয়ে যায়।
আমরা ইউটিউব দেখে এসেছি বালিশ মিষ্টি খাওয়ার জন্য। আমাদের বাসা জীবননগর। আমরা দুই ভাই মিলে এসেছি বালিশ মিষ্টি খাওয়ার জন্য। তো খেয়ে খুবই ভালো লাগলো। এখন আমরা বাসার জন্য 2 পিস নিয়ে যাচ্ছি।
মিষ্টিতে কোনো রাসায়নিক ব্যবহার না হওয়ায় দিন দিন চাহিদা বাড়ছে বলে জানান বালিশ মিষ্টির বিক্রেতা।
এই বিষয়টাই ব্যবসাটা আমাদের প্রায় 50 বছর উপরে, মানে প্রথম আমি শিখেছি আব্বার কাছ থেকে, এটাকে আব্বা দেখে 50 বছর পেরিয়ে গেছে, আমি 30 বছর করছি। তবে আমার মিষ্টি সুনাম সে আছে, সেটি আছে জনগণের মুখে, ভালো বলে খারাপ বলে ইনশাল্লাহ। আমি তার ডুপ্লিকেট কিছু তৈরি করিনি, আমার অরিজিনাল দুধ দিয়ে দুধের ছানা নিজে তৈরি করে ছানা মিষ্টি তৈরি করি।
তারপরে কাস্টমাররা বহু জায়গায় নিয়ে গেছে, দেশের বাইরে নিয়ে গেছে বিস্তারিত রাষ্ট্রে, যেমন Malaysia, Singapore, Qatar, Oman, Jordan, তো সৌদি আরব, মানে বাংলাদেশের লোক যে দেশে আছে সে দেশে আপাতত মিষ্টিটা রপ্তানি হয়। আর যারা নিয়াতকার মন থাকে, আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ওই মোবাইলে ফোন করে, আমি ঢাকা গাড়ি তুলে দেবো। ঢাকায় তো অ্যাভেলেবল যায়, ঢাকায় তো অ্যাভেলেবল যায়, এমন সপ্তাহে ঢাকা 10-20 পিস যায় না, মানে অর্ডারে। আর এমনি তিনজন লোক সেটা চুয়াডাঙ্গা, আমার jhenaidah আর যশোর, তিনজন লোক এমনি আসে, মানে মাগুরা পর্যন্ত। ভৈরব বাজার সপ্তাহে তিনটি বাজার, ভৈরব বাজার শনিবার মঙ্গলবার, আর বাদ বাকিটা বাসা কুটিপাড়া, বাসাতে সাপ্লাই বেশি হয়, আর বাদ বাকিটা বাজারে নিয়ে আসি। আল্লাহ তো ভালো বিক্রি হয়, যা করি বিক্রি হয়ে যায়, মানে যাই করি বিক্রি হয়ে যায়।
গত কয়েক বছর ধরে দেশের গন্ডি পেরিয়ে এ মিষ্টি যাচ্ছে বিভিন্ন দেশে। প্রতি কেজি মিষ্টি বিক্রি হচ্ছে ৩০০ টাকা দরে।